আসসালামু আলাইকুম, সহজ সফটওয়্যারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের অনলাইন সেটআপ হচ্ছে কনফিডেন্স ফার্মা লিমিটেড। কনফিডেন্স ফার্মা লিমিটেড মূলত ঔষধ প্রস্তুতকারী একটি কোম্পানি। কনফিডেন্স ফার্মা লিমিটেডের কিছু রিকোয়ারমেন্ট ছিল, যেমন তারা যে প্রোডাক্টগুলো তৈরি করে তার জন্য তাদের কিছু কাঁচামাল কিনতে হয়। এই কাঁচামালগুলোর পুঙ্খানুপুঙ্খ হিসাব নিকাশগুলো তারা যেন রাখতে পারে এবং সাপ্লায়ারের লেজার শিটটা যেন তাদের সুন্দর মতো মেনটেন করতে পারে, সেই জিনিসগুলো তাদেরকে আমরা সুন্দর মতো বুঝিয়ে দিলাম। এবং তাদের যে ম্যানুফ্যাকচারিংয়ের যে সমস্যাগুলো ছিল, যে ম্যানুফ্যাকচারিংয়ে আসলে একটা প্রোডাক্ট উৎপন্ন করতে তাদের কোন কাঁচামাল কতটুকু লাগতেছে, এর যে পুঙ্খানুপুঙ্খ হিসাব নিকাশগুলো তারাও এটাও খুব সুন্দর মতো বুঝে গেল। এবং একটা প্রোডাক্ট উৎপন্ন করতে তাদের টোটাল কত টাকা খরচ হলো এই হিসাব নিকাশটাও তারা খুব সুন্দর মতো আমাদের সফটওয়্যারের মাধ্যমে করতে পারবে। তাদেরকে সুন্দর মতো এই বিষয়টি বুঝিয়ে দেওয়া হয়েছে এবং তারা এতে খুবই খুশি। এখন তারা আমাদের সফটওয়্যারের মাধ্যমে তাদের ম্যানুফ্যাকচারিংয়ে যত ধরনের সমস্যা ছিল তার সম্পূর্ণ সমাধান পেয়ে গিয়েছে। আপনাদেরও যদি কারো ম্যানুফ্যাকচারিং রিলেটেড কোনো বিজনেস থাকে তাহলে আজই যোগাযোগ করুন সহজ সফটওয়্যারের সাথে। ধন্যবাদ সবাইকে।